সুপ্রিয় দর্শক, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় সাত থেকে আট মাস অতিক্রান্ত, কিন্তু এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার, এমনকি তিলোত্তমা। তাই নির্যাতিতার বাবা মা তার মেয়ের ন্যায্য বিচারের দাবিতে, এমনকি এই ধরনের ঘটনা যাতে আর বাংলাতে না ঘটে সেই দাবিতে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি দিল্লিতে গিয়ে CBI অধিকারিক আধিকারিকদের দরজায় দরজায় ঘুরছে। এই আবহে নির্যাতিতার মা বাবার কথায় গুরুত্ব দিয়ে এবং নির্যাতিতার মা বাবার কথা রেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ RG করের এই গুরুত্বপূর্ণ মামলাটিকে আবার কলকাতা হাইকোর্টের হাতে হস্তান্তর করেছে। আর এই মামলা কলকাতা হাইকোর্টে ফিরতেই একেবারে RG কর কাণ্ড নিয়ে বা RG করের মামলার তদন্ত নিয়ে একেবারে বাড়তি তৎপরতা শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। আর এই তদন্ত করতে গিয়ে এই আট মাস পরও একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। আর এবার তিলোত্তমা খুনে সেই রাতে টোটাল পাঁচ ছজন CBI-এর জেরায় একেবারে বোমা ফাটালেন নিরাপত্তারক্ষী অমিত। গ্রেপ্তারির ভয়ে CBI-কে সব বলে দিল অমিত। আর অমিত যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন এই মামলা কলকাতা হাইকোর্টে ফিরে আসার পর সাতজন নার্সকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। তার মধ্যে ছিলেন একজন রহস্যময়ী নার্স শম্পা দাস। তিনি কখনোই প্রকাশ্যে আসতে চায়নি। তাকে সাংবাদিকরা একাধিকবার খোঁজার চেষ্টা করেছে, কিন্তু তার খোঁজ পায়নি। আর তার মোবাইলেই নাকি একটি গোপন ভিডিও ছিল, আর সেই ভিডিওটি বাধ্য হয়ে ডিলিট করেছিলেন ওই নার্স। এই নিয়েও একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। আর তখনই এবার তিলোত্তমা খুনে মুখ খুললেন RG করের নিরাপত্তারক্ষী অমিত। অমিত যা বললেন তাতেই একেবারে চক্ষু ছানা বড়া CBI আধিকারিকদের। কি জানিয়েছে অমিত দেখুন দর্শক। একমাত্র কন্যা সন্তানকে হারিয়েছে তারা। সেই কৃতি কন্যাকে হারানোর সঙ্গে সঙ্গেই হারিয়ে গিয়েছে তাকে ঘিরে তিল তিল করে গড়ে তোলা সমস্ত স্বপ্ন। কিন্তু তা বলে মেয়ের সঙ্গে যে অন্যায় ও অত্যাচার হয়েছে তার সুবিচার আদায় না করে হার মানতে রাজি নন RG কর ধর্ষণ ও খুনের ঘটনায় নিহত তরুণী চিকিৎসকের পড়ুয়ার বাবা মা। প্রশাসন, তদন্তকারী সংস্থা ও আদালতের কাছে তাদের একটাই আবেদন বা আর্জি যে শুধুই আবেগের তাগিদে নয়, তার পেছনে যথেষ্ট যুক্তিগ্রাহ্য কারণও রয়েছে, যেটা CBI-এর গত কয়েকদিনের আচরণেই স্পষ্ট হয়ে গিয়েছে। বৃহস্পতিবার কুড়ি মার্চ দু হাজার পঁচিশ আরজিকরের কয়েকজন নার্সকে সিজিও কমপ্লেক্সে ডেকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI. আর শুক্রবার একুশে মার্চ দু হাজার পঁচিশ কয়েকজন নিরাপত্তা রক্ষীকে ডেকে পাঠানো হয়েছিল একই কারণে। লক্ষণীয় বিষয় হলো, এই দুই দফায় যাদের তলব করা হয়েছে তারা সকলেই ঘটনার দিন আরজি করে ডিউটিতে ছিলেন। এই তালিকায় একজন হলেন অমিত নামে এক যুবক। এদিন CBI গোয়েন্দাদের মুখোমুখি হওয়ার পর সিজিও কমপ্লেক্স থেকে বেরোতেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হন তিনি। সাংবাদিকরা তাকে বেশ কিছু প্রশ্ন করেন। অমিত সেই সব প্রশ্নের যেসব উত্তর দিয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। টিভি নাইন বাংলার অনলাইন সংস্করণে সেই প্রশ্ন উত্তর প্রকাশ করা হয়েছে। সেই অনুসারে অমিত সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ঘটনার রাতে ট্রমা কেয়ারে ডিউটিতে ছিলেন তিনি। সেই ট্রমা কেয়ার যেখানে সেই রাত গিয়েছিল সঞ্জয় রায়, যেখানে তিনি ডিউটিতে ছিলেন সেখানে সঞ্জয় রায় গিয়েছিল এবং আরও চার পাঁচজন ছিল, যাকে ইতিমধ্যেই তরুণী চিকিৎসক পড়ুয়া ধর্ষণ ও খুনে দোষী সাব্যস্ত করে জেলে পাঠিয়েছে নিম্ন আদালত। অমিত জানান, আগেও তাকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু এদিন আবার ডাকা হয়েছিল, তাই তিনি এসেছিলেন। অমিতের কথায় আগে জিজ্ঞাসাবাদে কিছু ফাঁক ফোকর ছিল, আবার তিনি নিজেই জানিয়েছেন ফাঁক ফোকর ছিল বলেই আবারও ডিটেলসে জানার প্রয়োজন ছিল। অর্থাৎ সেদিনের ঘটনা এদিন আরও বিস্তারিত ও নিখুঁতভাবে অমিতের কাছে জানতে থাকতে পারেন CBI গোয়েন্দারা, কিন্তু তা নিয়ে স্বাভাবিকভাবে সব কথা প্রকাশ্যে বলতে রাজি হয়নি অমিত। তিনি বলেছেন, আমার যা বলার, আমি যা যে সমস্ত জিনিসগুলো দেখেছি সমস্তটাই সমস্তটাই CBI আধিকারিকদেরকে আমি বলে দিয়েছি, কিন্তু তদন্তের স্বার্থে প্রত্যেকটা জিনিস নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলা ঠিক হবে না। যদিও তিনি আরও জানান, আগে তাকে যেসব প্রশ্ন করা হয়েছিল এদিন তার সঙ্গে আরও অনেক নতুন প্রশ্ন করা হয়। সেই রাতে সঞ্জয় রায়ের গতিবিধি কী ছিল তা নিয়েও নতুন করে অমিতকে প্রশ্ন করা হয় বলে জানিয়েছেন অমিত। সংশ্লিষ্ট মহলের মতে, আরজি করে নিহত তরুণীর বাবা মা যেভাবে দিল্লিতে CBI সদর দপ্তর বা সদর কার্যালয়ে ছুটে গিয়েছেন এবং দাবি করেছেন সঞ্জয় রায় একাই দোষী হতে পারে না, এর পেছনে আরও অনেকে আছে, তাদের সামনে আনা হোক। শীর্ষ আদালতেও সন্তানহারা বাবা মায়ের আর্জি মেনে কলকাতা হাইকোর্টকে মামলা শোনার অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। মনে করা হচ্ছে, কলকাতা হাইকোর্টের মুখোমুখি হওয়ার আগেই নিহতের বাবা মায়ের অভিযোগ ও দাবি মেনে সন্তানের সমস্ত ফাঁক ফোকর মেরামত করার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। আর এই আবহে একেবারে ডেকে পাঠানো হয়েছে RG করের সেই রাতের যে নিরাপত্তা রক্ষী ছিল অমিত। তিনি বলছেন যে তদন্তের স্বার্থে এখন সমস্তটাই প্রকাশ্যে আনা ঠিক নয়, তবে আমি যা যা দেখেছি, যাকে যাকে দেখেছি, সবই কিন্তু আমি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকদেরকে জানিয়েছি। এদিন CBI গোয়েন্দাদের মুখোমুখি হওয়ার পর সিজিও কমপ্লেক্স থেকে বেরোতেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হন এই ব্যক্তি এবং সাংবাদিকরা তাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। অমিত সেই সব প্রশ্নের উত্তর দিয়েছেন এবং যা উত্তর দিয়েছেন তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, একাধিক ফাঁক ফোঁকর রয়ে গিয়েছিল CBI-এর তদন্তে, জেরায়ও একাধিক ফাঁক ফোঁকর ছিল, আর সেই ফাঁক ফোঁকর মেরামত করতে এবং আরও ডিটেলসে আমার কাছে সেই সমস্ত তথ্য পেতে আমাকে ডেকে পাঠিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। আর আমি যা যা দেখেছি, যাকে যাকে দেখেছি, সবটাই কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকদেরকে বলে দিয়েছি। কিন্তু তদন্তের স্বার্থে এখনই আমি সব বিষয় নিয়ে বলতে পারছি না। তাহলে এতদিন তিলোত্তমার বাবা মা যে অভিযোগ করে আসছিল যে RG করের মতো এই নৃশংস হত্যাকাণ্ড ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে কিছুতেই ঘটানো সম্ভব নয়, এর পেছনে আরও একাধিক বড় বড় মাথারা রয়েছে আর তাদেরকে গ্রেপ্তার করছে না, তারা এতটাই প্রভাবশালী যে তাদেরকে ছুঁতে পারছে না CBI আধিকারিকরা।